মেয়েদের জীবনটা অনেক বেশি কঠিন। বাবার বাড়ি যাওয়ার সময় যত বেশি আনন্দ লাগে, তার থেকে মানে বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসার সময় হাজার গুণ বেশি কষ্ট লাগে। তো আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে আমি যেদিন শ্বশুরবাড়িতে আসবো তার আগের দিন রাতে জামা কাপড় গোছাচ্ছিলাম। দেখেন এখানে কত জামা কাপড় নেওয়া হয়েছে, কারণ যেহেতু দূরের রাস্তা, তারপরে শীতকাল, অনেক বেশি জামা কাপড় প্রয়োজন হয়, দুজন মানুষ, মা মেয়ের জামা কাপড়। তো অলরেডি আমাদের দুইটা ব্যাগ হয়েছিল। এগুলা আগের দিন রাত্রে আমি প্যাক করে রাখতেছিলাম যে যদি কিছু ভুলে যাই, এই কারণে যেহেতু সকাল সকাল বের হইতে হবে, তারপর এই তারপরে এই জন্য গোছাচ্ছিলাম এগুলা। তো কি আর করার, যদিও মনটা অনেক বেশি খারাপ ছিল, গোছাইতে ইচ্ছা করতেছিল না, কিন্তু তারপরও কিছু করার নাই, আসতে তো হবেই। এই জন্য আগেই বললাম মেয়ে মানুষের জীবনটা অনেক বেশি কঠিন। দেন তারপরের দিন হচ্ছে আমাদের গাড়ি ছিল এগারোটা পঁয়তাল্লিশে, আমার ভাই আগে থেকে যায় টিকিট কেটে রাখছিল। তো আমরা গাড়ির জন্য কাউন্টারে বসে বসে অপেক্ষা করতেছি। আর এখানে হচ্ছে আমার মেয়ে, দেখেন মনটা কত খারাপ ওর। ওর হচ্ছে নানু বাড়ি থেকে আসতে ভালো লাগে না, আসতে চাচ্ছিল না, এই জন্য মানে মন একদম খারাপ করে বসে আছে। আর এখানে হচ্ছে ফেরির মধ্যে আমি একটু নদীর ফুটেজ নিচ্ছিলাম। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, যাদের আমার ভিডিও ভালো লাগে, আমার চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।